তো ও ঘরের কাছে জগৎপুর স্টেট ব্যাংকে কাজ করতো, রোজই বাসে যেত, কিন্তু আজকে বাস না চলার কারণে ও গাড়িতে গেছে এবং বৃষ্টি হচ্ছিল সেই সময়, যেটুকু শুনেছি। তো ওর লরির সঙ্গে মানে সামনাসামনি ধাক্কাটা হয়েছে, হওয়ার ফলে ওর মানে
তুলে তাদের অ্যাড্রেস লেখা আছে তো গাড়ির পেছনে।
গাড়ি পুরো আলাদা হয়ে গেছে।
না, গাড়ির পিছনে।
লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃ*ত্যু হল বাইক আরোহীর। মর্মান্তিক ঘটনাটি ঘটে বুধবার খানাকুলের গান্ধী আশ্রম এলাকায়। মৃতের নাম সুপ্রিয় বটব্যাল, বাড়ি খানাকুলের রামনগর এলাকায়। তিনি পেশায় SBI ব্যাংকের কর্মী। জানা গিয়েছে, বাইক আরোহী সুপ্রিয় খানাকুলের 16/20 রুট ধরে গড়ের ঘাটের দিকে নিজের কাজেই যাচ্ছিলেন। গান্ধী আশ্রম এলাকার অপর দিক থেকে আসা একটি লরির সাথে তার বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে দু টুকরো হয়ে যায় তার বাইকটি। গুরুতর জখম হন তিনি। ঘটনার পর বহু মানুষ জড়ো হন সেখানে, লরিটিকে আটকে রাখে। খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশ জখম বাইক আরোহীকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশ লরিটিকে আটক করে, পাশাপাশি বাইক উদ্ধার করে নিয়ে যায় এবং পরিস্থিতি স্বাভাবিক করে। পরিবার সূত্রে জানা যায়, এমনিতে প্রত্যেকদিন বাসে করেই নিজের কাজে যেতেন সুপ্রিয়। আরামবাগ বাসস্ট্যান্ডে মারধরের ঘটনায় বাস বন্ধ থাকার জেরে আজ বাইক নিয়ে বেরিয়েছিল সে। তার মধ্যেই ঘটে যায় এই দুর্ঘটনা। বাস বন্ধের জেরে এই দুর্ঘটনা বলে দাবি পরিবারের। যদিও এটা একটা দুর্ঘটনা বলে দাবি করেছেন আরামবাগ বাস ও মিনিবাস অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
ঘটেছে?
ঘটনা, আমরা যখন আসছি দেখি না এভাবে পড়ে রয়েছে, আর সামনের চাকার গাড়িতে ঢুকে গেছে, ঠিক আছে, সামনের চাকার গাড়িতে ঢুকে ছিটকে এসে এইভাবে পড়ে রয়েছে। লরির সাথে মোটর সাইকেল হয়েছে, লরির সাথে মোটর সাইকেল।
এত
লাইনে সাইডে ব্যাগ ফ্যাগ সবই আছে, আর আছে, আমরা হাত দেয়নি, পুলিশের জন্য অপেক্ষা করছি।
এত এই জায়গাটা কি নাম?
এটা গান্ধী আশ্রম, অন্তনগর গান্ধী আশ্রম।
আপনার নাম?
আমার নাম শুকুর শাহ।
সঠিক তো আমরা জানি না, আমরা যেটা খবর পেলাম ওই গান্ধী আশ্রমের কাছে ওর নাম সুপ্রিয় বটব্যাল, আমার পাড়ারই ভাই হয় আমার সম্পর্কে। তো আমার নাম প্রলয় কুমার বটব্যাল। তো ও ঘরের কাছে জগৎপুর স্টেট ব্যাংকে কাজ করতো, রোজই বাসে যেত, কিন্তু আজকে বাস না চলার কারণে ও গাড়িতে গেছে এবং বৃষ্টি হচ্ছিল সেই সময়, যেটুকু শুনেছি। তো ওর লরির সঙ্গে মানে সামনাসামনি ধাক্কাটা হয়েছে, হওয়ার ফলে ওর মানে বুকে আঘাত লাগার কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং ও স্পটেই মারা গেছে। ওটা হ্যাঁ, যেটুকু শুনেছি আমরা যে তারপর পুলিশ নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে গেছেন, ওখান থেকে এখন বডিটা থানায় আছে।
এত
হ্যাঁ, ওনার একটা ছেলে আছে, ছেলের বয়স হবে 14-15 বছর হবে।
বাড়ি রামনগর।
আপনার নাম?
আমার নাম প্রলয় কুমার বটব্যাল।
পারবেন?
38-39 বছর হবে। এখন পাঠানো হবে থানা থেকে, কাগজপত্র রেডি হোক বা ওরা রেডি করুক, তারপর পাঠানো।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ IVF fertility centre. নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ IVF fertility centre. দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম ART government register প্রাপ্ত IVF centre এখন আরামবাগেই। অল্প খরচে IVF পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ IVF fertility centre. একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ IVF fertility সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।